যখন এ কথা বলা সবাই একই বাক্যে মেনে নিলেন যে আল্লাহ পাকের রসুল আপনি যে কথাটা বলছেন এটা সত্য। বিশ্বনবী বলছেন, তাহলে তোমরা একটা আমার কথা শোনো, এমন একটা কঠিন দিন আসবে, এমন একটা সময় আসবে যে সময় তোমাদেরকে এমন একটা ইবাদত করতে হবে, ওই কঠিন দিন থেকে বাঁচার জন্য আমল করতে হবে। যদি আমল করো তাহলে তোমরা ওই কঠিন দিন থেকে প্রাধান্য পাবে, ওই কঠিন দিন থেকে বেঁচে যাবে। আর যদি আমল না করো, কর্ম যদি না করো, তাহলে তোমরা ওই দিন থেকে বাঁচতে পারবে না। ওখানে উপস্থিত ছিলেন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। কোন চাচা না তো আবু লাহাব। আবু লাহাব বলছে, ওরে পাগল রে, ওরে মাজনুন রে, ওরে দিওয়ানা রে, তুমি আমাদেরকে এই কথা বলার জন্য ডেকেছিলে, তুমি আমাদেরকে এইগুলো কথা শোনাবার জন্য ডেকেছিলে, তোমাকে জেনে আর তুমি জেনে ধ্বংস হয়ে যাও, তুমি জেনে শেষ হয়ে যাও, তুমি জেনে বরবাদ হয়ে যাও। কে বললো কথা? দুর্গা দুশ্মন নয়, পাশের দুশ্মন, সেটা হলো চাচা ভাতিজার জন্য বদদুয়া করে দিলেন। যখনই বদদুয়া করা আল্লাহ রাব্বুল আলামিনকে এটা পছন্দ হলো, নবীকে কথা বলবে, বড় কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিনই বরদাস্ত করবেন না। সববার একটা সূরা মুখস্থ আছে, সেটা হলো সূরাতুল লাহাব। আপনারা সবাই আমার সাথে সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের ব্যাপারে একটা সূরা নাযিল করে দিলেন, গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঙ্গুল উঠিয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বদদুয়া করেছিল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা অবতীর্ণ করে আল্লাহ বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যায়, আবু লাহাব শেষ হয়ে যাক, দুনিয়াতে না থাকুক। আল্লাহ বলে দিলেন, সঙ্গে সঙ্গে বলে দিলেন। আল্লাহকে কোনদিন নবীর উপরে যদি কোনো ব্যক্তি যদি টর্চিং করে, কোনো কথা বলে, কটূক্ষ করে, তাহলে আল্লাহ কোনোদিনই ভাই বরদাস্ত করবে না, কোনোদিনই বরদাস্ত করবে না। ভাই সকল, এবার আসি আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে কোরআন বলল, তাওরাত বলল, তার স্ত্রীরা বলল, তার দুশ্মন বলল। এরপরে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম কি বলেছেন তার চরিত্র সম্পর্কে, তার ব্যবহার সম্পর্কে, আপনারা এক এক করে কেউ উঠেন না। এটা মসজিদ নির্মাণ উপলক্ষে জালসা, সেই দানগুলো আপনারা পাঠিয়ে যাবেন। আমি শেষের সময় আল্লাহর কাছে দোয়া করব এবং শেষের বেলা আমি আপনাদের কাছে কিছু আবদার করব, আপনারা সেটা রেখে যাবেন। তো আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে তার সাহাবা একরাম কি বলেছেন, তার একজন সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সালাম। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন, মদিনা মুনাওয়ারা যখন তাশরিফ নিয়ে আসলেন, আগমন হলো, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কটা কথা নবী মদিনাতে এসে সাহাবা একরামকে উপদেশ দিয়েছিলেন। সে কথাটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। এই কয়টি জিনিসের উপরে যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে যাবে, কোনো জিনিস তাকে বাধা দিবে না। সে কয়টি জিনিস কি? প্রথম নম্বর আফসুস সালাম, তোমরা সালাম প্রচার করবে, তোমরা এক ভাই অন্য ভাইকে সালাম দিবে, এক মা অন্য মাকে সালাম দিবে, এক বোন অন্য বোনকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। সালামের প্রচারটা বেশি বেশি করে করবে, সালাম মানুষকে বেশি বেশি করে দিবে। এটা আল্লাহ রসুল বললেন মদিনায় এসেই প্রথম শর্ত, প্রথম কথা বললেন। এবার বলুন আমাদের ইমানের কথা বলুন, আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকছি, মানুষ বসে আছে, তবু আমরা সালাম দিই না। আমরা মুমিন, আমরা মুমিন হতে পেরেছি? কখনো নয়। মুমিনের এটা পরিচয় নয় যে বিনা সালামে সেখান দিয়ে অতিক্রম করবে, চলে যাবে, এটা কোনোদিন সম্ভব নেই। ভাই সকল, স্ত্রীকে স্বামীকে সালাম দিতে হবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, তাহলে তো প্রেম ভালোবাসা তৈরি হবে। আজকে তো মা বোনেরা স্বামীকে সালাম দিতে জানে না, স্বামীরা স্ত্রীকে সালাম দেয় না, বেটা বাপকে সালাম দেয় না, বাপ ছেলেকে সালাম দেয় না, মা বেটিকে সালাম দেয় না, মা মেয়েকে সালাম দেয় না। এইভাবে করে আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করছি।